বলতেছি ওরা যাবে না ওইখানে। বারিশ বারিশ বারিশ, রুম অনেক আছে, প্রচুর আছে রুম এখানে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো তোমরা জানোই আমি সান্টুক ভিলেজ এসেছি। যে হোমস্টেটা এত সুন্দর একটা বালি বালি ফিল দিচ্ছে, সেম হোমস্টেতে ফাইনালি আমি জায়গা পেয়ে গেছি। মানে এটা নিয়ে খুব টেনশন হচ্ছিলো, কারণ এছাড়া আর কোনো হোমস্টে অতটা ভালো নেই এখানে, that's why. তো ফাইনালি জায়গা পেয়ে গেছি। তো এখন আমি জাস্ট ফ্রেশ হবো। আগে তোমার সাথে রুমটা শেয়ার করি, দেখাই যে রুমটা কি টাইপ মানে গোছানো আছে। আসলে যেটা পছন্দের রুম ছিল সেটা তো আমরা পাইনি, এখন দেখা যাক আমি যেটা রুম পাচ্ছি সেটা কেমন হবে। চলো গাইস, আগে দেখো রুমটা। তো গাইস, এটা হলো আমার ছোট্ট উষার রুম। তো আগে শুজ এখানে খুলে নিই, দেন রুমে এন্টার করবো। এই যে ছোট উষার রুম, মানে সিঙ্গেলদের জন্য পারফেক্ট। তো চলো দেখাই আগে তোমাদেরকে বাথরুমটা, যেটা আমাদের মেন ভাইবস থাকে। আর রুম প্রচণ্ড ছোট, তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাথরুম লাইট कहाँ पे গাইস? हाँ देख लेते हैं एक बार। हाँ मिल गया লাইট। চলো এই যে লাইট দিয়ে ঠিক আছে, সব কিছু পারফেক্ট। আর পার পার্সন এখানে 1200 করে পড়ছে আমাদের। তো কস্টলি তো আছে, কারণ মোটামুটি ভালোই এটা ভাইবস দেয়। রুম অনেক আছে, প্রচুর আছে রুম এখানে, কিন্তু সবই প্রায় ভর্তি। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই আমরা।
समझ लेना किरणों में मैं हूँ, मैं रहूं या ना रहूं।
ফ্রেশ হয়ে যখনই আমরা বাইরে আসলাম, এবার দেখো ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর ওরা সবকিছু সরিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এক্ষুনি বৃষ্টিটা শুরু হবে। বৃষ্টি শুরু হোক, পাহাড়ে বৃষ্টি ভালোই লাগে। এইখানে প্রত্যেকটা রুমের কস্টিং কিন্তু একদমই আলাদা। এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, এই যে রেড কালারের, এগুলো কিন্তু মোটামুটি 1800 থেকে 2000 টাকা পড়বে। এছাড়া যে আমি যেরকম সমস্ত রুম নিয়েছি, ওপরের যে রুমগুলো আছে সবগুলো 1200 থেকে 1500।
धूप तुमको सताए, समझ लेना किरणों में मैं हूँ।
বারিশ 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 এসে আমাদের ঘোরার মনটা নষ্ট করে দিল, কি বলো গাইস? তোমরা যদি এখানে আসো তাহলে পুরো বালি ফিলিংস পাবে। বালি ফিলিংস দেখো, মানে North Bengal বসে বালি ফিলিংস পাওয়ার এটা কিন্তু আলাদাই মজা। আর ওই জায়গাটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, খুবই সুন্দর লাগছিল এখানে। আর এখন বৃষ্টি হচ্ছে দেখে পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু আরো বেশি বেড়ে গেছে। আর because of আমাদের সান্টুক ভিলেজের এটাই সব থেকে সুন্দর একটা হোমস্টে বলতে পারো তোমরা, বাকি এতটা সুন্দর করে সাজানো কোনো হোমস্টে নাই। আর একটা প্রবলেম হয়, যদি তোমরা এখানে আগে থেকে বুক করে না আসো তাহলে পরে কিন্তু খুব সমস্যা হবে। তো আগে থেকে অবশ্যই বুক করে আসার চেষ্টা করবে। আর যেহেতু আমরা আছে কপাল ভালো, তাই মানে রুম পেয়ে গেছি, বাট প্রবলেম কিন্তু খুব হবে যদি আগে থেকে বুক না থাকে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দেখাই মেনুতে কি কি আছে গাইস।
লাঞ্চের মেনুটা হলো ভাত, তার সঙ্গে শসা এবং পেঁয়াজের একটা চাটনি, আলু ভাজা, ডিম কারি অ্যান্ড ডাল, স্যালাড, আর তার সঙ্গে পাঁপড়ও ছিল গাইস। গরম গরম ধোয়া ওঠা ভাত আর পাহাড়ি সৌন্দর্যের মজা নিয়ে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা, কি বলো গাইস? বৃষ্টি হয়েছিল তো ওয়েদার পুরো চিল ছিল। তো এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তোমাদেরকে বলেছিলাম যে রিভার সাইডে একটু যাব, নিচে কিরকম হোটেল আছে সবকিছু দেখতে। তবে সান্টুক ভিলেজে এই হোমস্টে ছাড়া আরও কিন্তু প্রচুর হোমস্টে আছে। রিভারের আশেপাশেও একটা হোমস্টে আছে, বাট সেখানে আমরা জায়গা পাইনি। তবে আমরা জানিও না আছে কি না ঠিকঠাক, তো সেই জন্য আগে থেকে আমরা এটা বুক করেছি। তবে সেই জায়গাটা ঘুরে আমরা দেখতে চাই গাইজ।
बस।
তো যাই হোক গাইজ, আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম সাইট সিন ভিজিটের উদ্দেশ্যে। চলো দেখা যাক, আর এই সব কিছু নেক্সট ভিডিওতে আসবে। Tata guys, love you.